কৃষকদের জন্য দারুণ সুখবর, প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে দশ হাজার টাকা। সারা বাংলায় পাকা বাড়ি করে দেব, আরও চব্বিশ লক্ষ আবাস নিয়ে বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কবে পাবেন টাকা, কি জানালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারে এক টাকাও পাবেন না ডিসেম্বর থেকে যদি না করেন এই কাজ। চার কিস্তিতে নয়, ডিসেম্বরের শুরুতেই বেতন বাড়ছে সরকারি কর্মীদের। আচমকা নয়া বিজ্ঞপ্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার থেকে শুরু হচ্ছে বিধানসভার শীতকালীন অধিবেশন। ওয়াকফ প্রস্তাব আনতে চায় তৃণমূল। আবারও বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপ, কতটা প্রভাব পড়বে বাংলায় কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা।
নবান্ন সূত্রে খবর অনুযায়ী রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই জমা হবে। ইতিমধ্যে অর্থ দপ্তরের তরফে দু হাজার নশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্যে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন দিলেই রবি মরশুমের অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা পড়বে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ছত্রিশ লক্ষ মাটির বাড়ি আছে আমি যতদূর জানি, এগারো লক্ষ বাড়ি দেব, সেটা আরও এক লক্ষ বাড়িয়ে দিয়েছি। আমাদের সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকা দিতে শুরু করবে। বারো লক্ষ দেওয়ার পরে আমাদের আরও বাকি থাকবে চব্বিশ লক্ষ। আরও ধাপে ধাপে যখন টাকা আসবে তখন দেব। আরও চব্বিশ লক্ষ দিতে দুই তিন বছর সময় নেব। সারা বাংলায় পাকা বাড়ি করে দেব।
ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেতে হলে মানতে হবে এই বিশেষ নিয়ম, তা না হলে বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। বিশেষ করে যাদের পুরনো অ্যাকাউন্ট তারা সতর্ক হন, দ্রুত আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করিয়ে নিন, তা না হলে পড়তে পারেন সমস্যায়, বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। কালীপুজোর আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়িয়েছিল কেন্দ্রীয় মোদী সরকার। কেন্দ্রের পরই একাধিক রাজ্য সরকারও ডিএ বৃদ্ধির পথে হেঁটেছে। এবার সেই তালিকায় নাম লেখালো এই রাজ্য। বেতনের আগে নাকি ঢুকে যাবে ডিএ টাকা। সোমবার থেকে বিধানসভায় শীতকালীন অধিবেশন শুরু। ওই দিনই আবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলের সাংগঠনিক রদবদল নিয়েও ওই বৈঠকে আলোচনা হতে পারে। শুক্রবার সর্বদল বৈঠকে বিরোধী দলের সদস্যদের চিঠি দেয়া হয়। অবশেষে শীতের আমেজের অনুভূত হতে শুরু করেছে রাজ্যে। গত কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ একটু একটু করে নামছে। রোদ মেখে চাঙ্গা হচ্ছে লেপকম্বল। বিশেষ করে ভোরের দিকে ঘুম ভাঙলে বোঝা যাচ্ছে শীত আসছে। এই আবহাওয়ার মধ্যে আবার আসছে নিম্নচাপের খবর। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আবারও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.